ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র suggestion টি দেখে নেব। আর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের প্রথমেই আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী দেখে নেব। আমাদের rocket zone special suggestion এর এটি হচ্ছে একমাত্র অফিসিয়াল ইউটিউব চ্যানেল, তাই তোমরা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিজিট করতেছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা suggestion টি দেখে নেই। প্রথমেই যে প্রশ্নটি রয়েছে, রাজনৈতিক অর্থনীতির জনককে? উত্তর হচ্ছে রাজনৈতিক অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। এরপর দেখো দুই নম্বর প্রশ্ন, পুঁজিবাদের দুটি বৈশিষ্ট্য লেখো। তো উত্তরটি হচ্ছে তোমাদের পুঁজিবাদের দুটি বৈশিষ্ট্য, সম্পদের ব্যক্তিগত মালিকানা, আর দুই নম্বর হচ্ছে ব্যক্তিগত উদ্যোগের স্বাধীনতা। এরপর দেখো তিন নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনককে? যার উত্তর হচ্ছে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক হলেন কার্ল মার্কস। এরপর দেখো চার নম্বর প্রশ্ন, কল্যাণমূলক রাষ্ট্র কি? উত্তর হচ্ছে যে রাষ্ট্রে ব্যক্তির স্বাতন্ত্র্য ও স্বাধীনতার সংরক্ষণ সাপেক্ষ সমাজ কল্যাণমূলক কার্যাবলী রাষ্ট্রীয় তত্ত্বাবধানে পরিচালিত ও সম্পাদিত হয় তাকে কল্যাণমূলক রাষ্ট্র বলে। এরপর দেখো ভ্যাট কি? উত্তর হচ্ছে ভ্যাট হলো কোনো উৎপাদিত পণ্য বা সেবার সংযোজিত মূল্যের উপর আরোপিত কর। এরপর দেখো তোমরা ছয় নম্বর প্রশ্নটা, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ কি? উত্তর হচ্ছে কোনো দেশের খাদ্য উৎপাদন পরিস্থিতি যদি এরূপ হয় যে স্বাভাবিক অবস্থায় খাদ্য আমদানি করতে হয় না, তবে তাকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ বলে। এরপর দেখো তোমরা চার সাত নম্বর প্রশ্নটা, বাংলাদেশে কোন ধরনের অর্থব্যবস্থা চালু রয়েছে? উত্তর হচ্ছে বাংলাদেশে মিশ্র অর্থব্যবস্থা চালু রয়েছে। এরপর দেখো আট নম্বর, অর্থনৈতিক উন্নয়নের তিনটি পূর্ব শর্ত উল্লেখ করো। উত্তর হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের তিনটি পূর্ব শর্ত হলো সঠিক পরিকল্পনা, দক্ষ জনশক্তি আর সম্পদের সুষ্ঠু ব্যবহার। নয় নম্বর প্রশ্নটা দেখো, বিআরডিবি এর পুনরূপ কি? উত্তর হচ্ছে বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট বোর্ড। এরপর দেখো দশ নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কি? উত্তর হচ্ছে কৃষিক্ষেত্রে উচ্চ ফলনশীল বীজ ও উন্নত সার ব্যবহারের ফলে যে অধিক পরিমাণে ফলন বৃদ্ধি পায় তাকে সবুজ বিপ্লব বা কৃষি বিপ্লব বলে। এরপর এগারো নম্বর দেখো, ইপিজেড এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন। এরপর দেখো বারো নম্বর, বৈদেশিক সাহায্য কি? উত্তর হচ্ছে বিশ্বে প্রচলিত ঋণ দান ব্যবস্থা থেকে অপেক্ষাকৃত সহজ শর্তে দাতা দেশ কর্তৃক গৃহীত দেশে সম্পদ হস্তান্তরকেই বৈদেশিক সাহায্য বলা হয়। এবার দেখো তেরো নম্বর, মুক্ত বাজার অর্থনীতির দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হচ্ছে ব্যক্তিগত সম্পত্তি, অবাধ বাণিজ্য ও উদ্যোগের স্বাধীনতা। এরপর চোদ্দ নম্বর দেখো, বাজেট কি? উত্তর হচ্ছে একটি দেশের নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছর সরকারের সম্ভাব্য আয় ব্যয়ের হিসাব নিকাশকে বাজেট বলে।
এরপর দেখো পনেরো নম্বরটি, পনেরো নম্বর প্রশ্ন, ওয়েলথ অব নেশনের গ্রন্থের লেখককে? উত্তর হচ্ছে তোমরা দেখো লেখক হচ্ছে অ্যাডাম স্মিথ। এরপর দেখো ষোলো নম্বর, বাংলাদেশের কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব বেশি? উত্তর হচ্ছে ঢাকা জেলা। এরপর সতেরো নম্বর হচ্ছে ভ্যাট কোন ধরনের কর? উত্তর হচ্ছে ভ্যাট একটি মূল্য সংযোজন কর। এরপর আঠারো নম্বর দেখো, আইএমএফ এর সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। উনিশ নম্বর প্রশ্নটা দেখো, কৃষি ঋণের একটি প্রাতিষ্ঠানিক উৎসের উল্লেখ করো। উত্তর হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক। এরপর বিশ নম্বর হচ্ছে বৈদেশিক সমাজতন্ত্রের জনককে? উত্তর হচ্ছে বৈদেশিক সমাজতন্ত্রের জনক হচ্ছে জন কার্ল মার্কস। একুশ নম্বর প্রশ্ন দেখো, বেকারত্ব কি? উত্তর হচ্ছে যখন কোনো দেশের কার্যক্ষম ব্যক্তি প্রচলিত মজুরি ও শর্তে কাজ করতে ইচ্ছুক থাকা সত্ত্বেও যোগ্যতা অনুযায়ী কাজ পায় না, তাকে বেকারত্ব বলে। এবার দেখো বাইশ নম্বর, Political power always follows economics power উক্তিটি কার? উত্তর হচ্ছে উক্তিটি হ্যারিংটনের। এবার দেখো তেইশ নম্বর, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় কত সালে? উত্তর হচ্ছে সতেরোশো তিরানব্বই সালে। এবার দেখো চব্বিশ নম্বর, মুক্তবাজার অর্থনীতির দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হচ্ছে ব্যক্তিগত সম্পত্তি, অবাধ বাণিজ্য ও উদ্যোগের স্বাধীনতা। পঁচিশ নম্বর হচ্ছে অনুন্নত দেশের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হচ্ছে কৃষির উপর নির্ভরশীল, স্বল্প মাথাপিছু আয়, পুঁজির অভাব। এরপর দেখো ছাব্বিশ নম্বর, বাংলাদেশের কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব বেশি? উত্তর হচ্ছে ঢাকা জেলা। সাতাশ নম্বর দেখো, উৎপাদনের প্রধান উপাদান কি? উত্তর হচ্ছে উৎপাদনের প্রধান উপাদান হলো ভূমি। এরপর দেখো তেইশ নম্বর, আঠাশ নম্বর, মৌসুমি বেকারত্বের একটি উদাহরণ দাও। উত্তর হচ্ছে মৌসুমি বেকারত্বের একটি উদাহরণ হলো পাট শিল্প। এরপর দেখো উনত্রিশ নম্বর, সরকারি আয়ের প্রধান উৎস কি? উত্তর হচ্ছে সরকারি আয়ের প্রধান উৎস হলো রাজস্ব কর। তিরিশ নম্বর হচ্ছে দেখো, অর্থনীতি রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, উক্তিটি কার? উত্তর হচ্ছে এইচ জে লাস্কি। এরপর দেখো একত্রিশ নম্বর, পুঁজিবাদী সমাজের প্রধান বৈশিষ্ট্য কি? উত্তর হচ্ছে পুঁজিবাদী অর্থনীতির প্রধান বৈশিষ্ট্য হলো সম্পদের ব্যক্তিগত মালিকানা। এরপর দেখো কৃষি ঋণ কি? উত্তর হচ্ছে কৃষির বিভিন্ন উপকরণ ক্রয় ও উৎপাদন কার্য পরিচালনার জন্য কৃষকরা বিভিন্ন উৎস থেকে যে ঋণ গ্রহণ করে তাকে কৃষি ঋণ বলে। এরপর দেখো তেত্রিশ নম্বর, বিনিয়োগ বোর্ডের প্রধান কাজ কি? উত্তর হচ্ছে বিনিয়োগ বোর্ডের প্রধান কাজ হচ্ছে খাতভিত্তিক বিনিয়োগের নির্ধারণ করা।
এরপর চৌত্রিশ নম্বর হচ্ছে উন্নত দেশের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হচ্ছে অধিক জাতীয় মাথা পিছু আয়, এরপর হচ্ছে উচ্চ জনজীবনের মান। এরপর দেখো পঁয়ত্রিশ নম্বর, উৎপাদনের প্রধান উপাদানগুলো কি কি? উত্তর হচ্ছে উৎপাদনের প্রধান উপকরণগুলো হলো ভূমি, শ্রম, মূলধন গঠন। এরপর দেখো ছত্রিশ নম্বর, অর্থনৈতিক উন্নয়নের দুটি পূর্ব শর্ত লেখো। উত্তর হচ্ছে প্রাকৃতিক সম্পদ, দক্ষ জন জনশক্তি। এরপর সাঁইত্রিশ নম্বর দেখো, উত্তর হচ্ছে যে অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদন ও ভোগের স্বাধীনতার নিশ্চয়তা যে অর্থনীতি প্রদান করে তাকে মুক্তবাজার অর্থনীতি বলে। এরপর আটত্রিশ নম্বর হচ্ছে দেখো, চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান বৈশিষ্ট্য কি? ভূমি উজাড় ব্যবস্থা। এরপর উনচল্লিশ নম্বর হচ্ছে বাংলাদেশের কত বিঘা পর্যন্ত জমি খাজনা মাফুক নির্ধারিত? উত্তর হচ্ছে পঁচিশ বিঘা পর্যন্ত। এরপর চল্লিশ নম্বর, বাংলাদেশে প্রথম বয়স্ক ভাতা হয় কোন অর্থ বছরে? উত্তর হচ্ছে উনিশশো সাতানব্বই থেকে উনিশশো অষ্টানব্বই। এরপর একচল্লিশ নম্বর দেখো, রাজনৈতিক অর্থনীতি নামটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর হচ্ছে ফরাসি অর্থবিদ অ্যান্টনিক ডি মন্টেরেসিনটিন। এরপর দেখো বিয়াল্লিশ নম্বর, বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান খাত কোনটি? উত্তর হচ্ছে তৈরি পোশাক। এরপর তেতাল্লিশ নম্বর হচ্ছে গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে কত? উনিশশো তিরাশি সালে। এরপর দেখো বাংলাদেশের পঞ্চম বার্ষিকী পরিকল্পনা কত সালে শুরু হয়? উত্তর হচ্ছে পঞ্চম বার্ষিকী পরিচালনা শুরু হয় মেয়াদকাল হচ্ছে উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার দুই। এরপর দেখো পঁয়তাল্লিশ নাম্বার, কত সালে প্রাইভেটাইজেশন কমিশন গঠিত হয়? উত্তর হচ্ছে বেসরকারিকরণ বোর্ড প্রাইভেটাইজেশন কমিশন উনিশশো তিরানব্বই সালে গঠিত হয়। এরপর দেখো ছেচল্লিশ নাম্বার তোমাদের শেষ প্রশ্ন। তো এখানে পূর্ণরূপগুলো তোমাদের আসতে পারে, তোমরা এখানকার একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে আমরা কিন্তু তোমাদেরকে খ বিভাগের suggestion টি অলরেডি আপলোড করে দিয়েছি, খ এবং গ বিভাগের, যেখানে আমরা উত্তর সহ তোমাদেরকে suggestion গুলো দেব। তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তর সহ ক খ গ বিভাগের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা দেখো যে এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, তোমরা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দাও, আমি তাহলে তোমাদেরকে এইভাবে ক খ গ বিভাগের উত্তর সহ ফুল পিডিএফটা হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দেবো। আর হচ্ছে এই পিডিএফ ফাইলগুলোর জন্য আমরা কিন্তু সীমিত চার্জ নিয়ে থাকি, তাই তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারবে না তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখো। দেখো যে আমি অলরেডি কিন্তু তোমাদের রাষ্ট্রবিজ্ঞান চোদ্দ পত্রের খ এবং গ বিভাগের suggestion টি আপলোড করে দিয়েছি। তো যাই হোক, তোমরা সেই ভিডিওটিও দেখে নিও। আর পিডিএফ যাদের একান্তই প্রয়োজন তারা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। তো এতক্ষণে সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।